দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছ দিয়ে কচুর লতি ভুনা। দেখতে থাকুন। মাছটা ম্যারিনেট করব। প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দিব জিরে বাটা। এটা দিয়ে ম্যারিনেট করে রাখে মাছটা পরে ভেজে নিব। নিয়ে কচুর লতি দিয়ে সামান্য কয়েকটা চার পাঁচটা আলু দিব, দিয়ে ভুনা করব। সঙ্গে থাকুন। দশ পনেরো মিনিট ম্যারিনেট করে রাখলে ভাজলে মাছটার মধ্যে সব কিছু ঢুকবে। হয়ে গেল মাছটা ম্যারিনেট করা। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ম্যারিনেট করা মাছগুলো এখন ভেজে নেব। এখন একটা একটা করে উঠিয়ে নেব। হয়ে গেছে। আবার আর এক ব্যাচ দিব। মাথাটা একটু হইতে দেরি হয় তো, তো মাথাটা থাকা অবস্থাতে আবার অন্য পিসগুলো দেব।
দর্শক, মাছ একটা একটা করে উঠায় নিচ্ছি। এরপরে দিব তরকারি, সাথে থাকুন। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিব জিরে বাটা, তারপরে দিব মরিচের গুঁড়া, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়া। মশলা দেওয়ার পালা শেষ, কষাতে হবে। মশলাটা কষানোর জন্য একটু পানি। কষানো হয়ে গেছে, এখন দেব তরকারি। তরকারি কচুর লতি আলু। দর্শক, এই যে কচুর লতি দিয়ে দিলাম, সঙ্গে অল্প একটু আলু দিব। কচুর লতি এমন একটা তরকারি একদম নরম হয়ে যায়, বসে যায়, আর এই আলুটা দিলে একটু সলসলা থাকবে, ভালো থাকবে, খেতেও ভালো, দেখতেও ভালো। এর মধ্যে দিব টমেটো, ধনে পাতা। একটু কষাতে থাকে, যখন ঝোল দেব তখন দেব ধনে পাতা, টমেটো। দর্শক, নেড়ে দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, কষানোটা ভালোভাবে হচ্ছে। কষানোর পরে সামান্য একটু ঝোল দেব, তার আগে দিয়ে দেব টমেটো।
দর্শক, এই লতিটা বর্ষাকালেই বেশি হয় আর এখনই মানুষ খায়। যদি টমেটো না থাকে তাহলে আমড়ার সিল্কা দিলেও হবে। একটা করে কষানো শেষ। এখন দেব মাছ, দেব সামান্য একটু ঝোল, দেব ধনে পাতা। দিতে থাকি আস্তে আস্তে সব, দেখতে থাকুন। দিয়ে দিলাম মাছগুলি। দর্শক, দিয়ে দিলাম ঝোল মানে গরম পানি। ঠান্ডা পানি কখনোই দেবেন না, তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবে। চুলায় রান্না করি, তাড়াতাড়ি হয়, এই জন্য। তরকারিটা রান্না শেষ। এখন আপনারা যে যেখান থেকে দেখছেন আমার সাথে থাকবেন, লাইক কমেন্টস দিয়ে অবশ্যই আপনাদেরকে দেখে ভালো লাগলে অবশ্যই দিবেন লাইক কমেন্টস। আশা করি ভালো থাকেন, যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।